আপনাদের সকলকে বলেছে যে কেউ উড়িষ্যায় কাজ করত, কেউ মধ্যপ্রদেশে কাজ করত। বসুন বৌদি, বসুন বসুন, আমি আলাদা করে কথা বলব। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন। কি কি হয়েছে বলুন? কে মেরে ফেলছে? ঠিক আছে, আমি দেখে নেবো। বসুন বসুন, আপনি বসুন। ওনাকে একটু জল দাও। আমি দেখে নেবো, আমি দেখে নেবো, বসুন।
এক মহিলা আপনার নাম করে আপনার দাদার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে, এমনকি চিঠি একটা দিয়েছে অভিষেক ব্যানার্জিকে। কি বলবেন? আর আপনার দাদা আজকে স্যারেন্ডার করেছে, কি বলবেন?
আপনারা জানেন আমরা এ ব্যাপারে খবর হচ্ছিল, কিন্তু আমরা নিজেকে এখান থেকে সাইডে রাখছিলাম। তার কারণ এই লড়াইটা বা এই ঝামেলাটা স্কুলের যে শিক্ষকরা আছে তাদের নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার লড়াই। এই স্কুলে যে বর্তমান টিআইসি আছে সে কয়েক বছর ধরে স্কুলের মিড ডে মিল এবং কন্যাশ্রীর নোডাল রয়েছেন। তার নেতৃত্বেই এই স্কুলের অনেক দুর্নীতি হয়েছে, যেটা আমার তালগাছি এলাকার বাসিন্দারা জানেন। ওখানে দীর্ঘদিনের পঁচিশ তিরিশ বছরের পুরনো গাছ কেটে নেওয়া থেকে শুরু করে একটা স্কুলে হাজার পনেরোশো ছাত্র, সেখানে একটা স্কুলে ছাত্র যায় মাত্র দশজন বারো জন, মাসে তিরিশ দিনের মধ্যে হয়তো কুড়ি দিন স্কুল খোলা থাকে না, টিচাররা তো যায় না। কোনো অভিযোগ আমার দাদা মানে অভিষেক ব্যানার্জির যাতে কোনো মান সম্মান শেষ না হয়, তৃণমূল দলের কোনো মান সম্মান কোনো গায়ে না লাগে, আমরা প্রশাসনের হাতে আমার নিজের দাদাকে,
আপনার দাদা কি টিআইসিকে মেরেছিল?
সেটা ওই এলাকার বাসিন্দারাই উত্তর দিবে। ওখানে আমার দাদা একাই ছিল না, কম করে একশো দুশো লোক ছিল, তারাই উত্তর দিবে।
সব তৃণমূল নেতাদের এগুলো নাটকবাজি চলছে। আসল কথা হচ্ছে ওদের সুপ্রিমো এসছে, সুপ্রিমোর কাছে একটা সাধারণ মানুষ, সাধারণ একজন মহিলা বলছে বিধবা হতে থেকে বাঁচান। ভাবতে পারছেন কোন রাজ্যে বসবাস করছি? একজন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতির জন্য এই কথা গিয়ে প্রার্থনা করছেন তাদের সুপ্রিমোর কাছে। তো এখন সেই জিনিসটা ক্যামেরা বন্দি হয়েছে, সুপ্রিমোর কাছে গিয়ে অভিযোগটা গেছে, সেই জন্য। অথচ এখানটায় যে ছত্রছায়া লালিত পালিত হচ্ছে, এখানটায় যে আমাদের মন্ত্রী সাহেব আছেন, উনারই তো সব ক্লোজ সাগরেদ, এগুলো পোষা সাগরেদ, উনি কি জানেন না? অথচ কিন্তু এখন এরা যেহেতু ক্যামেরা বন্দি হয়ে গেছে, সেই জন্য এখন গিয়ে ওটাকে নাটকবাজি দেখাচ্ছে জনসাধারণের সামনে।